আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমরা সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব সম্পত্তি জায়গা জমি ক্রয় করার পূর্বে আমাদের করণীয়টা কি, বেসিক করণীয় জিনিসটা কি। আমরা যদিও ভূমি বিশেষজ্ঞ না হই, আইনজ্ঞ না হই, একজন সাধারণ বেসিক লেম্যান ম্যাঙ্গোম্যান হিসাবে একটা সম্পত্তি ক্রয় করার পূর্বে কোন জিনিসটা আমরা দেখবই। তো দেখেন, প্রতিটা সম্পত্তিরই একটা দলিল থাকে, সেই দলিল দিয়ে খতিয়ান তৈরি হয়, সেই খতিয়ান দিয়ে আমরা খাজনা দেই। এটা হচ্ছে একটা নর্মাল প্রক্রিয়া। তো বাংলাদেশের জায়গা জমির ইতিহাসে যদি আমরা দেখি, আপনি একটা সম্পত্তি যদি ধারাবাহিক মালিকানার থেকে না ক্রয় করেন, নানা প্রকার মামলা মোকদ্দমার উদ্ভবটা ঘটে। তো এই জন্য আপনি যখনই কোনো সম্পত্তি ক্রয় করবেন, সর্বপ্রথম আপনাকে আমি যে জিনিসটা সাজেস্ট করব, আপনি ব্যক্তিগত ফিজিক্যালি ওই সম্পত্তিতে যাবেন, নিজে সম্পত্তিটা যদি মাপতে পারেন মেপে দেখবেন, নকশা মোতাবেক মেপে দেখবেন, সম্ভব না হলে একজন সার্ভেয়ার বা আমিনের মাধ্যমে নকশা মোতাবেক সেই সম্পত্তিটা আপনি কতটুকু আছে যদি পছন্দ হয় দেখে নেবেন। আশেপাশের লোকজনের সাথে প্রয়োজনে যদি মনে করেন কথা বলে নেবেন যে মালিকটাকে ধারাবাহিকতা ঠিক আছে কিনা মৌখিকভাবে। যদি সম্পত্তিটা আপনার পছন্দ হয়, তারপরে আপনি যেটা করবেন, মালিকের কাছ থেকে যত প্রকার দলিল দস্তাবেজ যতটুকু তার কাছে পাওয়া যায় সব কিছুই নেবেন। যদি কোনো দালাল থেকে নেন, রিয়েল এস্টেট কোম্পানি থেকে নেন, তারা কিন্তু অলরেডি এগুলো জেনে আপনাকে একটা কপি দিয়ে দিবেন, ধারাবাহিকতার কপি। তো আপনার দায়িত্ব হচ্ছে সেটা যাচাই বাছাই করা। আর যদি শুধু মালিক হয় তাহলে তার কাছে সম্পূর্ণ দলিল নাও থাকতে পারে। তো আপনি বেসিক অর্থে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে ওই দলিলটা পড়ে দলিলের অনুযায়ী সেখানে সম্পত্তি, জমির পরিমাণ, দাতা, গ্রহীতা সব যদি ঠিক থাকে, তখন দেখবেন যে সেই দলিল মোতাবেক ওনার নামজারি ঠিক আছে কিনা। নামজারি যদি ঠিক থাকে তাহলে দেখবেন যে তার খাজনা দেওয়া আছে কিনা। এই বেসিক জিনিসটা আপনি যদি একবার বুঝে নিতে পারেন তাহলে আপনার জন্য যথেষ্ট। এখন আসি, ওই সম্পত্তিতে আরও পুরাতন দলিল থাকবে, পুরাতন খতিয়ান থাকবে, এগুলো যদি আপনি না বুঝেন, যে কোনো একজন বিজ্ঞ ব্যক্তিকে দিয়ে যাবতীয় গত একশো বছরে যাবতীয় হিসাব নিকাশ কিভাবে জমিটা আপনার কাছে আসবে এই নিয়মটা জেনে নেবেন। পাশাপাশি সম্পত্তিতে কোনো প্রকার অধিগ্রহণের সম্ভাবনা আছে কিনা, সম্পত্তিটা অর্পিত কিনা, সরকারি সম্পত্তি কিনা, এই রকম বেসিক জিনিসগুলো যিনি জানে তার কাছ থেকে জেনে বুঝে নেবেন। যে কোনো নিকটবর্তী যারা এই দলিল লেখক আছেন অথবা ভূমি বিষয়ে কাজ করেন অথবা যারা সিভিল লয়ার আছেন তাদের কাছ থেকে আপনি খুব অল্প মূল্যে এই ভেটিংটা করে নিতে পারেন। এই সামান্য পাঁচ দশ হাজার টাকা যদি আপনি খরচ করেন তাহলে যে কাজটা হবে যে পরবর্তীতে ওই সম্পত্তিতে বিরোধ হওয়ার সম্ভাবনাটা কম। বিরোধ হবে না এই কথা বলা যাবে না, তবে কম সম্পত্তিতে বিরোধের সম্ভাবনা কম। তাই আপনি যখনই একজন সাধারণ ব্যক্তি হিসাবে সম্পত্তি ক্রয় করবেন, এই জিনিসগুলো একটু দেখে শুনে তারপরে ক্রয় করার চেষ্টা করবেন।
যত প্রকার ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টগুলো অরিজিনাল কিনা প্রয়োজনে তল্লাশি দিয়ে তল্লাশি রিপোর্টটাও চেক করবেন। আর সবসময় যখনই সম্পত্তি ক্রয় করবেন অবশ্যই সম্পত্তির চৌহাদ্দি সীমানা যেটা আছে সেটা ঠিক করে নেবেন, প্রয়োজনে পাকা ওয়াল করে নেবেন। কারণ দখল সত্ত্বটা অনেক বড় একটা জিনিস। আপনি যতই মালিক হন, যদি সম্পত্তির একটা শান্তিপূর্ণ দখল যদি না থাকে, ওই সম্পত্তির দখল ফেরত পাওয়া খুবই কিন্তু একটা দুরূহ কাজ। তাই বেসিক কাজগুলো করবেন। আরও বিস্তারিত জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, অসংখ্য ভিডিও আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন।